আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতুহ।
আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ ৮টি পয়েন্ট নিয়ে আলোচনা করতে যাচ্ছি। যদি এই ৮টি পয়েন্ট আপনার জীবনের সাথে মিলে যায় তাহলে বুঝবেন মহান আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
নাম্বার ১, দোয়া কবুল হওয়ার বিশেষ কিছু লক্ষণ।
অন্তরে হালকা ও প্রশান্তি অনুভব করবেন। আপনি দোয়া করার পর একটা হালকা অনুভূতি, প্রশান্তি কেটে গিয়ে শান্তি আসে। এটা একটি শক্তিশালী আলামত। পবিত্র কোরআনে বলা হয়েছে, আল্লাহর জিকিরেই অন্তর প্রশান্ত হয়। সূরা রাত আয়াত ২৮। এটি দ্বারা বোঝা যায় যে আল্লাহ আপনার দোয়ার প্রতিক্রিয়ার রহমতের স্পর্শ দিয়েছেন। এটি হয়তোবা অন্যভাবেও প্রকাশ পেতে থাকে যে আপনি হঠাৎ করে গুনাহ থেকে সরে যাচ্ছেন। আগে যেসব কাজ করতে আপনার ভালো লাগতো, আগে যেসব গুনাহে আসক্ত ছিলেন, হঠাৎ সেগুলোর প্রতি অনীহা আসা শুরু হয়। এটি ইঙ্গিত দেয় আল্লাহ আপনাকে কবুল করে নিয়েছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আমাকে ভয় করে আমি তার জন্য উত্তরণের পথ বের করে দেই। সূরা তালাক আয়াত ২। আপনি হয়তো দোয়া করলেন আর এরপরে হঠাৎ এমন কিছু হয়ে গেল যা আপনাকে সমাধানে পৌঁছে দিল। হাদিসে বলা হয়েছে, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তার প্রয়োজনগুলো পূরণের পথ সহজ করে দেন। হাদিস তিরমিজি। এমন ঘটনা আপনার দোয়ার ফল হতে পারে। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করো আর মনে এমন বিশ্বাস আর ভরসা রাখো যে আল্লাহ তাআলা আমার দোয়া শুনছেন এবং তিনি কবুল করবেন। বা এটা কখনো কখনো এমনও হতে পারে, হঠাৎ কেউ এসে বলে আপনার জন্য দোয়া করছি বা প্রশংসা করে।
এটা হতে পারে ফেরেশতাদের দোয়ার প্রতিফলন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের জন্য গোপনে দোয়া করে, ফেরেশতারা বলেন ওই একই দোয়াই ফেরেশতারা তার জন্য করে, আল্লাহ তাআলা তোমার জন্য দোয়া কবুল করুক। হাদিস মুসলিম। যখন আপনার দোয়া কবুল হবে তখন আপনি ভালো ও ইঙ্গিতপূর্ণ স্বপ্ন দেখতে শুরু করবেন। আলো, কাবা, সাদা কাপড়, সবুজ ক্ষেত, পানি ইত্যাদি দেখা দোয়া কবুল হওয়ার ইঙ্গিত দিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ স্বপ্ন ইমানদারের জন্য একটি সুসংবাদ। হাদিস বুখারী। পূর্বের কোনো দোয়া নিয়ে আপনার এমনও মনে হতে পারে যে এটা না হলে ভালো হতো না, অথবা আপনি এখন যা পেয়েছেন বা যা আপনার কাছে আছে সেটা পছন্দের, সেটা পেছনের দোয়াগুলো থেকে অনেক ভালো। বুঝবেন আল্লাহ দোয়া গ্রহণ করেন তার ইলম অনুযায়ী ভালো কিছু দেওয়ার জন্য। দোয়া কবুল হওয়া মানে শুধু আপনি যা চেয়েছেন তা পাওয়া নয়, বরং তার চেয়ে ভালো কিছু পাওয়া, অন্তরে প্রশান্তি আসা, আমলে উন্নতি হওয়া, পথ খুলে যাওয়া ইত্যাদির মাধ্যমে আল্লাহ বুঝিয়ে দেন তোমার দোয়া আমি শুনেছি ও গ্রহণ করেছি। আর এগুলো হলো তারই লক্ষণ বা ইঙ্গিত।
ভালো সময় আসার আগে প্রতিটি মানুষের জীবনে এরকম লক্ষণ বা ইঙ্গিত আসে। আমরা হয়তোবা অনেক সময় তা বুঝতে পারি না বা বুঝতে চেষ্টাও করি না। শুধু আমরা বুঝতে চাই যে আমরা যা চেয়েছি তা পাইনি। এটা বুঝি না যে আল্লাহর কাছে আমরা যা চেয়েছি তা হয়তো কল্যাণজনক ছিল না, তাই সেটা পাওয়া হয়নি। নাম্বার 2, অন্তরে বিশেষ প্রশান্তি ও শান্তির অনুভব হওয়া। আপনি দোয়া করার পরে যদি আপনার মনে এমন অনুভব হয় যে দোয়া করার পর হৃদয় একাধারে প্রশান্তি ও শান্তি অনুভব হয়, তাহলে বুঝবেন আপনার দোয়া কবুল হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যারা ঈমান এনেছে তাদের অন্তর আল্লাহর জিকিরে প্রশান্ত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই ঈমানদারদের অন্তর আল্লাহর জিকিরেই প্রশান্ত হয়। আর যারা আল্লাহর প্রতি ঈমান আনেনি তাদের অন্তর কখনোই আল্লাহ তাআলার জিকিরে প্রশান্ত হবে না। যখন কোনো দোয়ার পর মন প্রশান্ত হয়ে যায়, মনে হয় হ্যাঁ আল্লাহ শুনছেন, তখন এটা একটা ইশারা যে আল্লাহ সেই দোয়া কবুল করেছেন বা করবেন ইনশাআল্লাহ। নাম্বার 3, দোয়া করার সময় অশ্রুপাত হওয়া ও মন থেকে কান্না আসা। যখন কারো অন্তর থেকে কান্না আসে, বিশেষ করে নামাজ বা তাহাজ্জুদের দোয়া, এটি ইঙ্গিত দেয় যে অন্তরের দরজা খুলে গেছে এবং আল্লাহর রহমত তার দিকে ফিরে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হচ্ছে ইবাদতের মূল। হাদিস তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে বলেছেন, যখন তোমরা দোয়া করবে তখন তোমরা মনের মধ্যে এই বিশ্বাস আর ভরসা স্থাপন করবে যে আল্লাহ তাআলা আমার দোয়া শুনছেন এবং তিনি তা কবুল করবেন। আর দোয়ার প্রতি অধিক মনোযোগ নিয়ে দোয়া করবে, কেননা মহান আল্লাহ তাআলা
তিনি কোনো উদাসীন হৃদয়ের দোয়া কবুল করেন না।
নাম্বার 4, গুনাহ থেকে মুখ ফিরিয়ে নেওয়া ও নেক আমলের দিকে ঝুঁকে পড়া। দোয়া কবুল হওয়ার অন্যতম আলামত হলো গুনাহকে ছেড়ে দিয়ে ইবাদতের দিকে ফিরে যাওয়া। এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ একটি রহমত ও বার্তা যে আপনার দোয়া কবুল হয়েছে। নাম্বার 5, জীবনে হঠাৎ অনুকূল পরিবর্তন আসা। দীর্ঘদিন ধরে যখন দোয়া করার পর হঠাৎ করে বিপদ কেটে যাওয়া, কাজ হয়ে যাওয়া বা অবস্থা ভালো হয়ে যাওয়া। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, যদি তোমরা আমার নিয়ামতের শুকরগুজার করো বা কৃতজ্ঞ হও, আমি তোমাদের নিয়ামত বাড়িয়ে দেব। আর যদি অকৃতজ্ঞ হও তাহলে আমি তোমাদেরকে কঠিন শাস্তির অধীনস্থ করব। সূরা ইব্রাহিম আয়াত 7। আল্লাহ কখনো আমাদের কোনো দোয়াকে তিনি অপচয় করেন না। তিনি হয়তো কবুল করেন, না হয় তার দ্বারা কোনো বিপদ দূর করে দেন, আর না হলে তা আখিরাতের জন্য সঞ্চিত হয়ে থাকে। যেমন যখন আপনি ভালো কোনো চাকরির জন্য দোয়া করেছিলেন, সেটি না পেলেও আরও ভালো সুযোগ সামনে এসেছে। নাম্বার 6, অন্যের মুখে নিজের প্রশংসা বা দোয়ার প্রতিধ্বনি শোনা। আপনার দোয়া কবুল হয়েছে কিনা সেটা বোঝার অন্যতম মাধ্যম ও ইঙ্গিত হলো, কেউ হয়তো বলে তোমার জন্য দোয়া করছি, যা আপনার প্রশংসা করে, যা ইঙ্গিত দেয় আল্লাহ আপনাকে মানুষের মনে ভালোবাসা দিয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা গোপনে কারোর জন্য দোয়া করো তখন
যেমনটা তুমি বলছো।
তাই যখন আমরা নিজের জন্য দোয়া করব, তখন আমরা অন্য কোনো মুসলমান ভাই বোনদের জন্য দোয়া করব, যাতে করে ফেরেশতারাও আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। নাম্বার 7, ভালো স্বপ্ন দেখা বা ইঙ্গিতপূর্ণ স্বপ্ন পাওয়া। দোয়ার পর যদি আপনি কখনো কোনো ভালো স্বপ্ন দেখেন, যেমন আলো, সবুজ জমিন, পানি, পবিত্র কাবা শরীফ ইত্যাদি, এগুলো দেখার অর্থ হলো আপনার দোয়া কবুল হয়েছে, আর এগুলো হলো তার ইশারা বা ইঙ্গিত। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য স্বপ্ন হলো মুমিনের নবুয়তের 46 ভাগ। নাম্বার 8, বারবার অন্তরে আশা জাগা ও দোয়ার জন্য প্রেরণা পাওয়া। কেউ যদি দোয়া থেকে বিরত না থেকে বারবার অন্তরে আকর্ষণ অনুভব করে আল্লাহর কাছে হাত তোলার, তাহলে বুঝে নিতে হবে আল্লাহ তাকে ডাক দিচ্ছেন, তার মানে তার দোয়া কবুল করার ইচ্ছে আছে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, হে আমার বান্দাগণ, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত 60। দোয়া কখনো সাথে সাথে, কখনো দেরিতে, আবার কখনো আখিরাতের জন্য সংরক্ষিত হয়। তাই উপরোক্ত ৮টি লক্ষণ বুঝিয়ে দেয় আল্লাহ আপনার দোয়া গ্রহণ করেছেন। তাই কখনো হতাশ হবেন না, বরং ধৈর্য রাখুন, ঈমান অটুট থাকুক আর দোয়া করা থামাবেন না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে ৮টি পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, যদি এই ৮টি পয়েন্ট আপনাদের জীবনের সাথে মিলে যায়, তাহলে বুঝে নেবেন আপনার দোয়া মহান আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে গেছে এবং অতি শীঘ্রই আপনি সুসংবাদ পাবেন ইনশাআল্লাহ। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।